বৃন্দাবনের গোকুল মহাবন। এই গোকুল মহাবনে ভগবান কৃষ্ণ তার শৈশব লীলা করেছে। কৃষ্ণ বলরাম এই স্থানে সখাদের নিয়ে অনেক মধুর মধুর লীলা করেছে। এই সেই অতি পবিত্র বৃন্দাবনের রমণ রীতি। প্রিয় ভক্ত, আজকের ভিডিওতে আমরা দর্শন করব বৃন্দাবনের এই অতি পবিত্র গোকুল মহাবনকে। ভগবান কৃষ্ণের বাড়ি রয়েছে এই স্থানে, সেই স্থানকে আমরা দর্শন করব। এরপরে আমরা দর্শন করব ব্রহ্মাণ্ড ঘাট। এই সেই বৃন্দাবনের ব্রহ্মাণ্ড ঘাট। এই স্থানে ভগবান কৃষ্ণ একবার মাটি খেয়ে নিয়েছিল। কৃষ্ণ তার সখাদের নিয়ে যমুনা তটে এই ব্রহ্মাণ্ড ঘাটে আসতো লীলা করার জন্য। একবার কৃষ্ণ এই স্থানে যমুনা তটের যে মাটি, সেই মাটি খেয়ে নিয়েছিল। আর কৃষ্ণের সখারা মা যশোদার কাছে গিয়ে বলে দিয়েছিল, মা যশোদা, মা যশোদা, কানহাইয়া না মাটি খেয়ে নিয়েছে। তখন মা যশোদা এই স্থানে ছুটে এসেছে কৃষ্ণের কাছে। কৃষ্ণকে বলছে, কানহা, কানহা, তুমি মাটি খেয়েছো? কানহা কৃষ্ণ বলে, না মা, আমি তো মাটি খাইনি। তখন মা যশোদা বলে, কৃষ্ণ তুমি হাঁ করো, আমি তোমার মুখের ভিতরে দেখব তুমি মাটি খেয়েছো কিনা। তখন শ্যামসুন্দর কৃষ্ণ এই স্থানে হাঁ করেছিল। আর মা যশোদা কৃষ্ণের মুখে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করেছিল। প্রিয় ভক্ত, এই সেই স্থান বৃন্দাবনের ব্রহ্মাণ্ড ঘাট, যে স্থানে ভগবান কৃষ্ণ মাটি খেয়েছিল আর তার মুখে মা যশোদা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে দর্শন করেছিল। এই সেই লীলা স্থল। কৃষ্ণ এই স্থানে সেই 5000 বছর আগে এই মধুর লীলা করেছিল। এখনো সেই লীলা স্থল রয়েছে। এই লীলা স্থলে ভগবান কৃষ্ণ এরকম মধুর মধুর লীলা করেছে এবং পাশেই রয়েছে যমুনা মহারানী। এই যমুনা মহারানী তটে ভগবান কৃষ্ণ এরকম মধুর মধুর লীলা করত। এই স্থানে শ্রীল প্রভুপাদও এসেছিল। শ্রীল প্রভুপাদ এই স্থানে এসে এই ব্রহ্মাণ্ড ঘাটের এই যমুনার জলে স্নান করেছিল এবং এই স্থানে তিনি এই ব্রহ্মাণ্ড ঘাটের সম্বন্ধে কৃষ্ণের লীলা বর্ণনা করেছিল। প্রিয় ভক্ত, এই ভগবান কৃষ্ণের লীলা অপ্রাকৃত লীলা। এই লীলা শ্রবণ করলে হৃদয়ে পরম আনন্দ লাভ করা যায় এবং ভগবান কৃষ্ণের এই লীলা শ্রবণ করার মাধ্যমে আমাদের কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়। কেননা কৃষ্ণ এই বৃন্দাবন ধামের মধুর মধুর লীলা করেছে আমাদের জন্য। আমরা এই লীলা শ্রবণ করার মাধ্যমে, স্মরণ করার মাধ্যমে কৃষ্ণের প্রতি আমাদের অনন্য ভক্তি জাগৃত হবে। প্রিয় ভক্ত, এরপরে আমরা দর্শন করব বৃন্দাবনের দামবন্ধন লীলা। এই সেই বৃন্দাবনের দামোদর লীলার স্থল। প্রিয় ভক্ত, এই স্থানে হয়েছিল ভগবান কৃষ্ণের দামবন্ধন লীলা। ভগবান কৃষ্ণ একদিন সকালবেলা ঘুম থেকে উঠে কৃষ্ণের খুব ক্ষুধা লাগছিল, আর কৃষ্ণ দেখছিল দূরে মা যশোদা দুধ জাল দিচ্ছিল। তখন কৃষ্ণ মাকে ডেকে নিয়ে আসে এবং মায়ের কোলে উঠে দুধ পান করছিল, আনন্দে দুধ পান করছিল কৃষ্ণ। তখন মা যশোদা দূরে চুলায় দুধ জাল দিচ্ছিল কৃষ্ণের জন্য ননি মাখন বানানোর জন্য। মা যশোদা দেখছিল দুধ পড়ে যাচ্ছে চুলা থেকে। তখন কৃষ্ণকে মাটিতে রেখে মা যশোদা সেই দুধ বাঁচানোর জন্য গিয়েছে। আর কৃষ্ণ তো ক্রোধান্বিত হয়ে গেছে যে আমার থেকে দুধ বড় হয়ে গেল। তখন কৃষ্ণ পাশের ঘরে গিয়ে যে ঘরে মা যশোদা ননি মাখনের হাঁড়ি রেখেছিল সেই ঘরে সমস্ত ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল কৃষ্ণ এবং তার সখা বাদরদের খাইয়ে দিয়েছিল। এবং মা যশোদা অবশেষে সেই কৃষ্ণের এই সমস্ত ননি মাখনের হাঁড়ি ভাঙা দেখে মা যশোদা ক্রোধান্বিত হয়ে তার পুত্র কৃষ্ণকে এই স্থানে বেঁধে রেখেছিল। প্রিয় ভক্ত, এই স্থানে শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল দড়ি দিয়ে মা যশোদা। যে কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, যমরাজ যাকে ভয় পায়, সেই কৃষ্ণকে মা যশোদা তার প্রেমের রজ্জুর দ্বারা বেঁধে রেখেছিল। কৃষ্ণকে কেউ বাঁধতে পারে না প্রিয় ভক্ত। কৃষ্ণ শুধুমাত্র প্রেমের বন্ধনে কৃষ্ণ আবদ্ধ হয়। তো মা যশোদা তার প্রেমের বন্ধনে কৃষ্ণকে বেঁধে রেখেছিল। এই স্থানে হয়েছিল সেই মধুর ভগবান কৃষ্ণের দাম বন্ধন লীলা, যে লীলা স্মরণ করলে, শ্রবণ করলে অপ্রাকৃত আনন্দ লাভ করা যায়। ভগবান কৃষ্ণের এই সেই দামবন্ধন লীলার স্থল। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমাদের দর্শন হচ্ছে ভগবান কৃষ্ণের গোশালা। এই সেই নন্দ মহারাজের গোশালা। এই স্থানেই নন্দ মহারাজের সেই নবলক্ষ গাভী ছিল এবং সেই নবলক্ষ গাভীর এই সেই গোশালা। ভগবান কৃষ্ণের অপরূপ সুন্দর এই লীলাস্থল। কৃষ্ণের পিতা নন্দ মহারাজের নবলক্ষ গাভী ছিল, তাও কৃষ্ণ ব্রজবাসীদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত। কারণ কৃষ্ণ চাইতো ব্রজবাসীদের কৃপা করার জন্য। কেননা কৃষ্ণর ঘরে ননি মাখনের কোনো কম ছিল না, তাও কৃষ্ণ ব্রজবাসীদের ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত। কেননা কৃষ্ণ তাদের কৃপা করার জন্য, তাদেরকে পরম কৃপা করার জন্য তাদের ঘরে যেত। এভাবে কৃষ্ণ এরকম বৃন্দাবনের ঘরে ঘরে মধুর মধুর লীলা করেছে। এবং পাশের এই স্থানটি হলো পুতনা রাক্ষসীকে বধ করেছিল। ভগবান কৃষ্ণ এই স্থানে পুতনা রাক্ষসীকে বধ করেছিল। পুতনা এসেছিল ভগবানকে মারার জন্য, আর কৃষ্ণ সেই পুতনাকে মেরে পুতনাকে ধাত্রী গতি দান করেছিল। দেখুন, ভগবান কৃষ্ণ পরম দয়ালু। ভগবানকে মারতে এসেছে, তাও ভগবান তাকেও এরকম মুক্তি প্রদান করেছে। বৃন্দাবনে অনেক অসুররা ভগবান কৃষ্ণকে মারার জন্য এসেছিল। সেই সমস্ত অসুরদের ভগবান কৃষ্ণ মেরে তাদেরকে মুক্তি দান করেছে। ভগবান কৃষ্ণ হচ্ছে পরম করুণাময়। ভগবান সব কিছু করতে পারে, একটি জিনিস ভগবান করতে পারে না, কারো অমঙ্গল করতে পারে না। ভগবান হচ্ছে মঙ্গলময়, সকলের মঙ্গল করে থাকে। এই সেই 5000 বছর পুরানো পুতনা রাক্ষসীকে বধ করার স্থান।
এই মুহূর্তে আমরা যে স্থানকে দর্শন করব, এই স্থানে ভগবান কৃষ্ণের নামকরণ হয়েছিল। কৃষ্ণ এই গোকুল ধামে আবির্ভূত হয়েছিল এবং কৃষ্ণের নামকরণ হয়েছিল এই স্থানে। স্বয়ং ভগবান কৃষ্ণ এই গোকুলের এই বৃন্দাবনের গ্রামে আবির্ভূত হয়েছিল এবং গর্গমুনি ভগবানের নামকরণ করেছিল। তো এখন আমরা যাচ্ছি সেই অতি দুর্লভ স্থানকে দর্শন করার জন্য, যে স্থানে স্বয়ং ভগবান কৃষ্ণের নামকরণ হয়েছিল। দেখুন, এই সেই স্থান, সেই 5000 বছর পুরানো এই স্থানে ভগবান কৃষ্ণের নামকরণ হয়েছিল। এবং পাশে দেখুন একটি কুয়া রয়েছে। এই কুয়াটিও স্বয়ং নন্দ মহারাজ নিজে বানিয়েছিল। দেখুন সুপ্রিয় ভক্তবৃন্দ, এই কুয়াটি স্বয়ং নন্দ মহারাজ নিজে বানিয়েছিল, আর তারা এই কুয়ার জল পান করত। এটিও 5000 বছর পুরানো। এই গোকুল ধামেই শ্যামসুন্দর কৃষ্ণ তার বাল্যলীলা করেছে। এবং দেখুন দূরে রয়েছে ভগবান কৃষ্ণের বাড়ি। কৃষ্ণ এই বাড়িতেই থাকতো।
এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। তো আমরা এখন যাব যে স্থানে কৃষ্ণ যে বাড়িতে ছিল, 84 খাম্বা নামে প্রসিদ্ধ সেই বাড়িটি, খাম্বা রয়েছে সেই বাড়িতে।
আমরা প্রবেশ করতে যাচ্ছি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। এই বাড়িতেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক শ্যামসুন্দর কৃষ্ণ তার শৈশব লীলা করেছে। ভগবান কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসে এই ভৌতিক সংসারে তার ব্রজলীলা করার জন্য। ব্রহ্মার একদিন হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এরকম চারটি যুগে একটি দিব্য যুগ হয়। এরকম 1000 দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়। আর ব্রহ্মার সেই একদিনে স্বয়ং ভগবান কৃষ্ণ একবার আসে এই সংসারে তার লীলা করার জন্য। যখন কৃষ্ণ তার লীলা করার জন্য আসে তখন তার স্বপার্ষদ স্বধাম নিয়ে আসে। প্রিয় ভক্ত, যে ধাম আমাদের দর্শন হচ্ছে, যে বাড়িটিকে আমরা দর্শন করছি, অতি পবিত্র। ভগবান কৃষ্ণ স্বয়ং যে বাড়িতে লীলা করেছে এবং এই বৃন্দাবন ধামকে কৃষ্ণ তার চিৎ জগৎ থেকে নিয়ে এসেছে। অতি পবিত্র স্থানকে দর্শন হচ্ছে। একবার ভেবে দেখুন, যে ভগবান পরম পুরুষোত্তম তিনি এই বাড়িতে তার বাল্য লীলা করেছে। কত মধুর মধুর লীলা করেছে ভগবান কৃষ্ণ। এবং এই বাড়িতে রয়েছে 84টি খাম্বা। বলা হয়ে থাকে এই 84 খাম্বাকে যদি কেউ তিনবার পরিক্রমা করে তাহলে সে চিরতরে 84 লাখ যোনি ভ্রমণ থেকে মুক্তি লাভ করে। প্রিয় ভক্ত, যদি কেউ একবার এই ব্রজ বৃন্দাবন ধামে প্রবেশ করে তাহলে সে নিশ্চিত ভগবান কৃষ্ণের প্রেম ভক্তি প্রাপ্ত হয়। একবার মুক্তি দেবী ভগবান কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ আমি সকলকে মুক্তি প্রদান করি, আমার মুক্তি কিভাবে হবে? তখন কৃষ্ণ বলেছিল, বৃন্দাবনের যে ধুলা, সেই ধুলা তুমি মাথায় লাগিয়ে নিও। বৃন্দাবনের ধুলা এত পবিত্র, মুক্তি দেবীকেও মুক্তি প্রদান করে। প্রিয় ভক্ত, আপনারা যখন এই বৃন্দাবন ধামে দর্শন করার জন্য আসবেন তখন এই বৃন্দাবনের অতি পবিত্র ধুলাকে মাথায় লাগাবেন, যমুনায় স্নান করবেন। যমুনায় স্নান করলে চিরতরে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা যায়। কেননা এই যমুনা হচ্ছে অপ্রাকৃত জগতের যমুনা, ভগবান কৃষ্ণ তার সঙ্গে করে নিয়ে এসেছে। এবং এই বাড়িটি সেই 5000 বছর পুরানো। ভগবান কৃষ্ণ এই বাড়িতেই তার মধুর ব্রজলীলা করেছে, যে লীলা শ্রবণ করার মাধ্যমে, স্মরণ করার মাধ্যমে পরম আনন্দ পাওয়া যায়। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণ এই সংসারে লীলা করার জন্য আসে তার প্রিয় ব্রজবাসীদের আনন্দ প্রদান করার জন্য এবং আমাদের মতন বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য। কৃষ্ণের এই যে ব্রজলীলা, যে লীলা ভাগবতমে বর্ণনা রয়েছে, ভগবানের পরমহংস ভক্ত শুকদেব গোস্বামী যে লীলা বর্ণনা করেছে, এই লীলা ভাগবতমে বর্ণনা রয়েছে। সেই ভাগবতম হলো স্বয়ং ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। সেই ভাগবতম যদি আমরা পড়ি, সেই ভাগবতম পড়ার মাধ্যমে কৃষ্ণের সমস্ত লীলা আমরা জানতে পারবো। আর কৃষ্ণের লীলা যখন জানবো তখন কৃষ্ণের প্রতি অনন্য প্রেম উদয় হবে। ভাগবতম হচ্ছে কৃষ্ণ থেকে অভিন্ন এবং কৃষ্ণের এই বৃন্দাবন ধাম হচ্ছে কৃষ্ণর থেকে অভিন্ন এবং কৃষ্ণের সেই নাম কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম হচ্ছে শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই আমরা যদি কৃষ্ণের নাম জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম জপ করলে ভগবান কৃষ্ণ আমাদের প্রতি প্রসন্ন হবে। কেননা এই নাম রাধা কৃষ্ণ থেকে অভিন্ন। তাই আমাদের সকলের এই কৃষ্ণ নাম জপ করা উচিত। এই নাম জপ করার মাধ্যমে ব্রজের যে কৃষ্ণের প্রেম, ব্রজলীলা আমরা বুঝতে পারবো এবং অবশেষে সেই ব্রজলীলায় প্রবেশ করতে পারবো। প্রিয় ভক্ত, এভাবেই বৃন্দাবন ধামকে দর্শন করে, কৃষ্ণ লীলা শ্রবণ করে, কৃষ্ণকে ভালোবেসে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারি। কৃষ্ণ নাম আপনারা জপ করুন এবং পরম আনন্দ প্রাপ্ত হন। রাধে রাধে।